নমস্কার সাথীরা, আর কয়েকদিন পরেই আসছে মহাশিবরাত্রি ব্রত। হিন্দু শাস্ত্রে এই ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ ও মোক্ষ লাভ করা সম্ভব হয়ে থাকে। ভোলা বাবার আরাধনা করা সর্বশ্রেষ্ঠ দিন হলো এই মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের কৃষ্ণ চতুর্দশী তিথিতে এই শিবরাত্রির ব্রত পালন করা হয়। মনে করা হয় ভক্তি ও শ্রদ্ধার সাথে এই ব্রত পালন করলে ভোলানাথ তার ভক্তের সকল মনোবাসনা পূরণ করে থাকেন। তাই এই দিন গোটা দেশে খুব ধুমধামের সঙ্গে এই ব্রত পালন করতে দেখা যায়। এই বিশেষ তিথিটিতে লক্ষ লক্ষ ভক্ত ব্রত পালন করে শিব ঠাকুরের মাথায় জল ঢালেন। এই দিন যেমন মন্দিরে গিয়ে শিব ঠাকুরের পুজো করা যায়, তেমনি নিজের বাড়িতেও খুব সহজ পদ্ধতিতে শিব পুজো করা যেতে পারে। আজ এই ভিডিওতে জানাবো যে যদি বাড়িতে শিব পুজো করেন তাহলে কিভাবে করবেন। পরপর কয়েকটি ভিডিওর মাধ্যমে এই বিষয়টি আপনাদের একদম সহজভাবে জানিয়ে দেব। আজকের ভিডিওতে জানাবো যে বাড়িতে শিবরাত্রি ব্রত করলে কি কি উপকরণ আমাদের লাগবে এই বিষয়ে আজ জানাবো। এর আগে শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি ভিডিও আমি এই চ্যানেলে পোস্ট করেছি, ডেসক্রিপশন বক্সে এই লিংক আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। শিবরাত্রির ব্রত উপবাস করেন অনেকেই। যারা শারীরিকভাবে সক্ষম তারা নির্জলা উপবাস করে থাকেন, আর যারা শারীরিকভাবে সক্ষম নন তারা জল, দুধ, ফলের রস, সাবু, ফল ইত্যাদি খেয়ে ব্রত পালন করে থাকেন। শিবরাত্রির আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণের নিয়ম রয়েছে। যারা একটি প্রহরের বা প্রথম প্রহরেই পুজো সমাপ্ত করেন তারা পুজো শেষে বা রাত্রিবেলা উপবাস ভঙ্গ করে প্রসাদ গ্রহণ করে থাকেন। আর যারা চার প্রহরের ব্রত রাখেন তারা পরের দিন শিবরাত্রির ব্রত পালনের পর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করে থাকেন। নিয়ম অনুযায়ী এই দিন চাল, ডাল বা আটা বা ময়দার তৈরি খাদ্য গ্রহণ করা হয় না।
পারণের দিন শিবজিকে অন্নভোগ বা পরমান্ন ভোগ অবশ্যই নিবেদন করতে হয়। তারপর ব্রত সমাপ্ত করে ফল প্রসাদ গ্রহণ করা যায়। যারা চার প্রহরের পুজো করেন তারা যদি শারীরিকভাবে অসমর্থ হন তাহলে প্রতি প্রহরের পুজো শেষে ফল, মিষ্টি, দুধ, ফলের রস, ড্রাই ফ্রুটস অবশ্যই খেতে পারেন। এবারে জানাবো শিবরাত্রি পুজোর উপকরণ সম্বন্ধে। সাথীরা, আমাদের প্রথমেই প্রয়োজন একটি শিবলিঙ্গ। আমাদের প্রত্যেকের বাড়িতে যে শিবলিঙ্গ থাকে আমরা সাধারণত তাতেই শিবরাত্রির পুজো করে থাকি। এর সাথে নন্দী মহারাজ, বাসুকীনাগ, ত্রিশূল, ডমরু, কলকে, পাথরবাটি, জলচৌকি, সাদা কাপড়, পরিষ্কার আরো কিছু কাপড়, অভিষেক পাত্র, ভস্য, এটি আপনারা দশকর্মা ভাণ্ডারে খুব সহজেই পেয়ে যাবেন। সাদা চন্দন, অগরু, গোলাপ জল, গঙ্গা জল, বেশ কিছুটা পরিমাণে পরিষ্কার জল, পঞ্চামৃত। পঞ্চামৃত আমরা তৈরি করি দুধ, দই, ঘি, মধু ও শর্করা বা চিনি দিয়ে। এছাড়া লাগবে পৈতে সাদা ফুল, হলুদ ফুল, লাল ফুল, ধূত্র ফুল, ধূত্র ফল, বেলপাতা, দূর্বা, বেল ফল, 5 রকমের গোটা ফল, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুলের মালা, কর্পূর, সিদ্ধি পাতা, আতপ চাল, কালো তিল, অষ্টোত্তর মন্ত্র জপের বই, যেটা আপনারা খুব সহজেই দশকর্মা দোকানে পেয়ে যাবেন। নৈবেদ্য হিসাবে মিষ্টান্ন বা ক্ষীর, শিব ঠাকুরের পানীয় জল, ধূপ, মাটির প্রদীপ, সলতে, ধুনো, পঞ্চপ্রদীপ, ঘণ্টা, শঙ্খ, পুজোর বসার আসন ও দক্ষিণা। এবারে জানাই শিবলিঙ্গে কি কি নিবেদন করা যায়। অখণ্ড আতপ চাল ভেজানো, অখণ্ড গম ভেজানো, সবুজ মুগ ভেজানো, অখণ্ড যব ভেজানো, পঞ্চশস্য, কালো তিল, সিদ্ধি পাতা, ছোলার ডাল, বিউলির ডাল, অড়হর ডাল, জাফরান, শমি পাতা, অশ্বত্থ পাতা ইত্যাদি। প্রসঙ্গত এখানে বলে রাখি, বেলপাতা আপনারা যতগুলো ইচ্ছা নিবেদন করতে পারেন, সেটা 3টে থেকে 108টা যা কিছু হতে পারে, কিন্তু মনে রাখবেন পাতাগুলি যেন ছেঁড়া ফাটা না হয়।
এবার জানাবো শিবলিঙ্গে কোন কোন জিনিস কি কি উদ্দেশ্যে নিবেদন করা হয়। প্রথমেই বলি, যে সকল দম্পতি সন্তান ধারণ করতে পারছেন না তারা অবশ্যই ভেজানো অখণ্ড গম নিবেদন করতে পারেন। অখণ্ড যব নিবেদন করা হয় বিপত্তি বা দুর্ঘটনা বা অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে। সবুজ মুগ নিবেদন করা হয় সংসারের সুখ সমৃদ্ধির উদ্দেশ্যে। কালো তিল নিবেদন করা হয় আটকে থাকা কাজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে। যাদের বিবাহে বাধা আসছে তারা শিবলিঙ্গে অবশ্যই ছোলার ডাল নিবেদন করতে পারেন। শনির দোষ কাটানোর জন্য শিবলিঙ্গে বিউলির ডাল নিবেদন করা হয়। আর্থিক বাধা দূর করার জন্য অবশ্যই শিবলিঙ্গে অড়হর ডাল নিবেদন করুন। বিবাহিত জীবনে দাম্পত্য অশান্তি দূর করার জন্য অবশ্যই শিবলিঙ্গে জাফরান নিবেদন করুন। শিবরাত্রির দিন থেকে শুরু করে টানা 16 দিন বা শিবরাত্রির পরের সোমবার থেকে শুরু করে টানা 16টি সোমবার শিবলিঙ্গে অশ্বত্থ পাতা নিবেদন করলে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি দূর হয়। এবং শিবরাত্রির দিন থেকে শুরু করে শ্রাবণ মাসের শেষ সোমবার পর্যন্ত প্রতি সোমবার শিবলিঙ্গে শমী পাতা নিবেদন করলে শারীরিক বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। সাথীরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক প্রয়োজনে লাগবে। এই সংক্রান্ত আরো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানান বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাতে পারেন। তাহলে আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। All the best.